ভোটের আগে অভিজিৎ, অর্জুন সহ বাংলার চার bjp নেতাকে বিশেষ সুরক্ষা বলয় দিল কেন্দ্র। লোকসভা ভোটের আগে বাংলার চার bjp নেতার জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করল কেন্দ্রের bjp সরকার। এই চার bjp নেতা হলেন কলকাতা high court এর প্রাক্তন বিচারপতি তথা tamluk এর bjp প্রার্থী abhijit gangopadhyay, barrackpore এর bjp প্রার্থী arjun singh, bjp র কোচবিহারের জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ বর্মন এবং কোচবিহারের bjp এক্সিকিউটিভ সদস্য তাপস দাস। সংবাদ সংস্থা এএনআই সূত্রে এই খবর জানা গিয়েছে। লোকসভা ভোটের আগে গত এক মাসের মধ্যে bjp তে যোগদান করেছেন অভিজিৎ এবং অর্জুন। এএনআই জানিয়েছে, কেন্দ্রের তরফে এই দুজন এবং বাকি দুই bjp নেতাকে কেন্দ্রীয় বাহিনী সুরক্ষা দেওয়া হবে। তবে সবার নিরাপত্তার ক্যাটাগরি এক নয়। অভিজিৎকে ওয়াই ক্যাটাগরি সুরক্ষা দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে, অর্জুনকে দেওয়া হয়েছে তার থেকেও উচ্চ মানের জেড ক্যাটাগরি সুরক্ষা। সাধারণত দেশের মন্ত্রীরা জেড ক্যাটাগরি সুরক্ষা পেয়ে থাকেন। জেড প্লাস ক্যাটাগরি সুরক্ষা পান অমিত শাহ, রাজনাথ সিং এর মতন বিশিষ্ট নেতারা। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পান সর্বোচ্চ স্তরের এসপিজি নিরাপত্তা। সাধারণত জেড প্লাস ক্যাটাগরি সুরক্ষায় পঞ্চান্ন জন কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা কর্মী এবং দশ জন এনএসজি কমান্ডো থাকেন। আর জেড ক্যাটাগরিতে থাকেন বাইশ জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং চার থেকে ছয় জন সিআরপিএফ বা সিআইএসএফ কমান্ডো এবং পুলিশ কর্মীরা। অর্জুন এই মানের সুরক্ষাই পাবেন। ওই সুরক্ষা বলয়ে তার সঙ্গে থাকবে অন্তত পাঁচটি গাড়ির কনভয়, যার মধ্যে একটি হবে বুলেট প্রুফ। এই সুরক্ষা ব্যবস্থার জন্য প্রতি মাসে অন্তত পনেরো থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত খরচ হবে কেন্দ্রের। অন্যদিকে অভিজিতের জন্য দেওয়া হয়েছে ওয়াই ক্যাটাগরি সুরক্ষা। এই নিরাপত্তা ব্যবস্থায় তার সঙ্গে থাকবেন দুজন কমান্ডো, আটজন জওয়ান এবং অন্তত দুটি গাড়ির কনভয়। এর জন্য মাসে অন্তত পনেরো থেকে বারো থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত খরচ হবে কেন্দ্রের। অভিজিৎ এবং অর্জুনকে এই নিরাপত্তা দেওয়া হয়েছে গত সাতাশে মার্চ থেকেই। বাংলার বাকি দুই bjp নেতাকে দেওয়া হবে এক্স ক্যাটাগরি সুরক্ষা। অন্যদিকে বর্মন এবং দাস কেন্দ্রীয় নিরাপত্তা পেয়েছেন উনতিরিশে মার্চ থেকেই।